আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আজ আমি আপনাদেরকে নতুন একটি জায়গায় নিয়ে যাব, আর সেই জায়গাটি হচ্ছে এয়ারপোর্ট। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। Okay, let's go start. এখন আমি গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার জন্য আমি স্টেশনে যাচ্ছি। গাড়িতে উঠতেছি, আমি অলরেডি গাড়িতে উঠে গেলাম। অসাধারণ একটি জায়গা দেখতেই পাচ্ছেন, আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত বড় বড় অট্টালিকা দেখতে পাচ্ছেন। এই যে আমি বসে আছি, সেখানে যাওয়ার জন্য অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে। দেখতে পেতেছেন রাস্তার দুপাশে খুব সুন্দর জায়গা, ঠিক আছে, অসাধারণ একটি পরিবেশ, ওয়াও ফ্যান্টাস্টিক। আমরা দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্ট। দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট এলাকা কিন্তু এটা অসাধারণ একটি জায়গা। ড্রাইভার ভাই খুব সুন্দরভাবে গাড়িটিকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, কারণ এটা তার দায়িত্ব, ঠিক আছে, দায়িত্ব অবহেলা করাটা অন্যায়। আমরা অলরেডি এয়ারপোর্টের গেটে চলে আসলাম, যে দেখতেই পাচ্ছেন এয়ারপোর্টের গেট। আমি এখন এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। আমরা এখন চেকপোস্ট পারাইতেছি, ঠিক আছে, চেকপোস্ট পেরিয়ে ভিতরে ঢুকতেছি। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রদর্শন চিত্র দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, একটু পরে দেখতে পাবেন স্বাধীনতার সেই সংগ্রামের মানুষগুলো, বঙ্গবন্ধু সেখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। 1971-এ যত নেতারা আছেন এখানেই কিন্তু সবাইকে দেখতে পাবেন, ঠিক আছে। এবং যত সব যুদ্ধ সংগ্রামী লোক ছিলেন এখানে কিন্তু দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু সেখানে যাওয়ার জন্য, এয়ারপোর্টে যাওয়ার জন্য ভিড় জমাচ্ছে রাস্তার দুপাশে। অসাধারণ একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা লেক, ঠিক আছে। লেকের পাড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে, সবুজ সবুজ গাছ দেখা যায়, ঠিক আছে। অসাধারণ একটি পরিবেশ। আমি বলতে বলতে দেখতে দেখতে একদম ভিতরে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। ওয়াও, ফ্যান্টাস্টিক একটি জায়গা। আমি অলরেডি চলে আসলাম ভিতরে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এটা কিন্তু মূলত সামনে পার্কিং, ঠিক আছে, পার্কিং জায়গা।
কোন দেশে যাবেন ভাইয়ারা?
এই যে বিদেশিনীদের দেখতে পেলাম এখানে এসে, ও মাই গড, ওয়াও, অসাধারণ। এই দেখতে পাচ্ছেন স্বজনরা এখানে এসে অপেক্ষা করতেছেন কখন তাদের স্বজন বিদেশ থেকে এখানে আসবে। এই যে গাড়িগুলো হচ্ছে ভাড়া চালিত গাড়ি, ঠিক আছে। কখন বিদেশ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ভালো আছেন তো? হ্যাঁ, আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকবেন। এয়ারপোর্ট এসে ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে, এই আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এয়ারপোর্টে চলে এসেছি অলরেডি।
এটা হচ্ছে এয়ারপোর্টের মানে ভিতরের অংশই, গাড়ির পার্কিং দেখছেন, শত শত গাড়ি দেখা যাচ্ছে এখানে। আর যে এই পাশে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পার্কিং।
বাড়ি থেকে স্টেশনে এসে অপেক্ষা করেন কখন তাদের প্রিয়জন এয়ারপোর্টে এসে পৌঁছাবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত ভাড়ায় টানিত গাড়ি, এখানে কিন্তু এরা অপেক্ষা করতেছে, ঠিক আছে। টার্মিনাল 2, আমি এখন টার্মিনাল 1-এর দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, অসাধারণ একটি পরিবেশ। সেদিন মনটা অনেক ভালো হয়ে গেছিল, অনেক ভালো লেগেছিল সেখানে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন স্বজনরা কিন্তু খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে তাদের প্রিয়জনকে দেখার জন্য। কখন তাদের প্রিয়জন আসবে সামনে, এটাই অপেক্ষা। কেউ হাসতেছে, কেউ আবার কান্না করতেছে। কান্না করার একটাই কারণ, কারণ তার প্রিয়জন দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছেন তাদের আপনজনকে দেশে রেখে। এই জন্যেই অনেকে কান্না করতেছেন, আবার অনেকে হাসতেছেন। কারণ হাসার একটা কারণ আছে, তাদের প্রিয়জন 5 থেকে 7 বছর পর দেশে ফিরতেছেন, তাই তারা হাসি মুখে তাকে বরণ করে নিতেছেন এবং তারা খুব খুশি এবং হাস্যোজ্জ্বল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই গাড়িতে কিন্তু অনেক লোকজন আছে, এরা কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছে, এরা কিন্তু বিদেশে যাবে, এই জন্য তারা গাড়িটি এয়ারপোর্টের ভিতরে ঢুকে দিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন আনবক্সিং হচ্ছে, ঠিক আছে। এখানে এরা কিন্তু বিদেশ থেকে এসেছে মূলত, এখানে আনবক্সিং করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন অলরেডি একটা বিমান ফাইটার দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি সাথে সাথে ক্যামেরা বন্দি করে নিলাম। এই দেখতে পাচ্ছেন আরেকটি বিমান দেখা যাচ্ছে আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। আমি দেখে খুব খুশি হয়েছিলাম। আমি তো আসলে ভাবতেও পারি না এটা দেখতে পাবো। খুব ভালো লেগেছিল, অসাধারণ একটি বিমান। এই বিমানটি হয়তো কুয়েত বা কাতার পাড়ি জমাচ্ছেন, আমার তাই মনে হচ্ছে। তো যাই হোক, বিমানটি অলরেডি চলে গেল। আবারও একটি বিমান চলে আসলো দেখতে না দেখতে। এটি হয়তো লোকাল বিমান, এটি হয়তো দেশের কোনো এক জায়গায় অবতরণ করবেন আমার মনে হয়, কারণ বাইরের বিমানগুলো একটু বড় হয়। দেখতে পাচ্ছেন আমি এখনো এয়ারপোর্টের সামনেই আছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানবন্দরের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, ফুল গাছ লাগানো আছে, বিভিন্ন ধরনের ফুলও সেখানে দেখা যাচ্ছে, গাছও দেখা যাচ্ছে, অসাধারণ একটা পরিবেশ। আমি এয়ারপোর্টের যে পোস্ট গার্ড, কোস্ট গার্ড এবং বিভিন্ন ধরনের এয়ারফোর্স আছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই হাতের বাম পাশে একটা সুন্দর জায়গা ছিল, সেখানে কি প্রবেশ করা যাবে কিনা? দেখতে দেখতে আবারও একটি বিমান মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। পরে ভাই বলল যে না, সেখানে তো কিছু নেই, সেখানে শুধু ঘাস। দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য দেখা যাচ্ছে। এখানে কিন্তু বঙ্গবন্ধু নামে আরেকটি টার্মিনাল যুক্ত হচ্ছে, নাম্বার 3, সেটা হচ্ছে নাম্বার 3 টার্মিনাল, ঠিক আছে? কারণ এখানে হাজারো হাজারো মানুষ দৈনিক আসা যাওয়া করতেছে, এই জন্য চাপ না সামলাতে পেরে আরেকটি টার্মিনাল যুক্ত হয়েছে। এই টার্মিনালটি শীঘ্রই ওপেন করা হবে, যদিও কাজ প্রায় শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন ফাদার অফ নেশন বঙ্গবন্ধুর ভাস্কর্য দেখে দিলাম আপনাদেরকে। এই প্রথম দেখলাম বঙ্গবন্ধুর ভাস্কর্য। আমি কিন্তু দেখতে দেখতে বাহিরে চলে আসলাম, এয়ারপোর্টের বাহিরে একদম শেষ মাথায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলতেছে, এয়ারপোর্টের সে নতুন টার্মিনালের কাজ চলতেছে। এটি কোন অংশ জানি না, কিন্তু যে মেইন অংশ ওটা প্রায় শেষ পর্যায়ে। আর মেইন অংশটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই অংশের, এই যে এই ওভারব্রিজের পাশেই, ঠিক আছে? তো অনেক জায়গায় অনেক কাজ অসম্পূর্ণ আছে, সেগুলো করার জন্য তারা চেষ্টা করতেছেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এয়ারপোর্ট থেকে বেরিয়ে ওভারব্রিজ হয়ে পার হচ্ছি, রাস্তা পার হচ্ছি। আর ভাই এটা কেমন তার ওভারব্রিজ, দেখতে পাচ্ছেন রাস্তার এপার ওপারের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ। এটা মনে হচ্ছে স্যার একটা রেল লাইনের মতো। আমি ওভারব্রিজ পার হয়ে নিচে নামতেছি। নিচে নামার পর দেখলাম যে মাথা ঘুরাচ্ছে, অনেক ক্লান্ত লাগতেছে, শরীর দুর্বল। তাই আমি ভাবলাম এক গ্লাস পানি খাওয়া যাক। আর সে পানিটি হচ্ছে লেবুর পানি শরবত। অলরেডি আমি এক গ্লাস লেবুর শরবত নিয়ে নিলাম। অলরেডি লেবুর শরবত পান করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগছিল। ঠান্ডা গরমের ভিতরে ঠান্ডা লেবুর শরবত খেয়ে নিজেকে প্রশান্তি দিলাম এবং শান্তি বোধ করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার খাওয়া শেষ। এখন আমি তাকে টাকা দিয়ে দিব। এখন আমি আবার গাড়িতে উঠে পড়লাম, সে আবার গন্তব্যস্থলে ফেরার জন্য গাড়িতে উঠলাম। দেখতেই পাচ্ছেন শেষ পর্যায়ে চলে আসতেছি এয়ারপোর্টের পাশে দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু সে 3 নাম্বার এয়ারপোর্টের টার্মিনাল। এখানে কিন্তু প্রায় 20 থেকে 30টি বিমান এখানে ল্যান্ডিং করতে পারবে, এটাই জানা গেল সূত্র থেকে। অসাধারণ একটি পরিবেশ, নতুন এয়ারপোর্ট তারা টার্মিনালের আশপাশ দেখতেই পাচ্ছেন। অবশেষে যখন কাজ কমপ্লিট হবে তখন আরো সুন্দরভাবে দেখতে পাবো, তখন দরকার হয় আরেকটি ব্লগ করব যদি বেঁচে থাকি। তো দেখতেই পাচ্ছেন দুপাশে কিন্তু অসাধারণ একটা পরিবেশ, গাছগাছালি, সবুজ গাছগাছালি দেখা যাচ্ছে এবং অট্টালিকা দেখা যাচ্ছে। আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর সুন্দর অট্টালিকা, ও মাই গড, মনে হচ্ছে আকাশের উপর আর আকাশের মাঝখানে ভাসতেছে এসব অট্টালিকাগুলো। আমি গাড়িতে থেকে কিন্তু মূলত ভিডিওগুলো করেছিলাম। দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে গাড়ি উড়াদুরা আসা যাওয়া করতেছে।
আমি আরেকটি ওভার ব্রিজ দিয়ে নিচে নামতেছি। এই যে অলরেডি চলে আসলাম, এই যে দেখতেই পাচ্ছেন ওই গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা তুফানে ভেঙে গিয়েছিল। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।